আজকে আমাদের দুপুরের খাবারের আইটেম ছিল একদম অসাধারণ। সব সময় তো মাছ মাংস এগুলোই রান্না করে খাওয়া হয়, তাই আজকে আমি ভাবলাম আজকে আলাদা কিছু রান্না করি। আর আমার আজকের ভিডিওটি কিন্তু অনেক বেশি সুন্দর হতে চলেছে, তাই আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা চলে আসলাম আমাদের শখের জায়গায়। আর এসে তো দেখি গাছগুলোর অনেক বেশি খারাপ অবস্থা, কেননা এখন অনেক বেশি রোদ হয়, যার কারণে গাছে পানি দিলে ওইগুলো আর থাকতে চায় না। তাই আমার হাজবেন্ড মোটরের ডাইরেক্ট লাইনের পানি এনে গাছে পানি দিচ্ছিল, আর আমি আমার হাজবেন্ডকে বারবার করে বলতেছিলাম যে এইভাবে পানি দিও না, গাছগুলো নষ্ট হয়ে যাবে, কিন্তু কে শুনে কার কথা। আর এইদিকে পুরকল গাছে পানি দেওয়ার সময় পুরকল গাছে দেখলাম মাশাআল্লাহ অনেক অনেক পুরকল ধরে আছে। আমরা আজকে ভাবলাম গাছের টাটকা টাটকা সবজি ছিঁড়ে রান্না করে খাবো। আর এখন তোমরাই দেখো আমাদের শখের জায়গার অবস্থা। আমার হাজবেন্ড পানি দিয়ে একদম বন্যা বানিয়ে দিয়েছে। আর এই গাছগুলো লাগানোর পর কিন্তু আমরা অনেক বেশি পরিশ্রম করতেছি। এই গাছগুলোতে আমরা গোবর মাটি তারপর পানি সবসময় দিতেই আছি, যেন গাছগুলো অনেক সুন্দর আর তরতাজা হয়। শীত আসতে দেরি হলে কি হবে, আমার কিন্তু ঠান্ডা লাগতে একটু দেরি হয় নাই। আমার কেন জানি বারো মাস ঠান্ডা একদম লেগেই থাকে, যার কারণে আমি ভয়েসটা ভালোভাবে দিতে পারতেছিলাম না। আমি তো ভালো করে কথাই বলতে পারতেছিলাম না, তাও অনেক কষ্ট করে ভয়েসগুলো লাগানোর চেষ্টা করতেছি। এরপর আমরা আমাদের পুরকল গাছ থেকে টাটকা টাটকা সবজি পেরে নিচ্ছিলাম। আমাদের পুরকল গাছের পুরকলগুলি যদিও এখন অনেক বেশি ছোট, এগুলো আরো অনেক বড় বড় হতো, কিন্তু আমাদের যেহেতু আজকে অন্যরকম কিছু খেতে ইচ্ছে হচ্ছে, তাই গাছ থেকে এই ছোট ছোট পুরকলগুলো ছিঁড়ে নিয়ে যাচ্ছি। সব মিলিয়ে আমরা চারটার মতো পুরকল ছিঁড়েছিলাম। আর আমরা যেহেতু দুজন মানুষ, আমাদের এই চারটা দিয়ে হয়ে যাবে। আর আমাদের আরেকটা পুরকল কিন্তু আমার ছোট বাবাটার হাতে, যেটা তোমরা দেখতে পাচ্ছ না। আমার রান্না করার জন্য যা যা প্রয়োজন আমি কিন্তু তার সবকিছুই আগে থেকে বের করে রেডি করে নিয়েছি, কেননা আমার গুছিয়ে গেছে তারপর রান্না করতে যেতে বেশি ভালো লাগে। এখন আমি সর্বপ্রথম বেগুনটাকে কেটে নিব, আর এই বেগুনটাকে আমি গোল গোল চাক চাক করে মোটা মোটা করে কেটে নিব। আর ভাজার পরে কিন্তু এগুলো এমনি একটু ছোট হয়ে যায়। এরপর আমি আমাদের পুরকল আলু এগুলো সবকিছুই ভালোভাবে ছিলে চাক চাক করে কেটে নিব। আমি কিন্তু আলুগুলোকেও সুন্দর করে মোটা মোটা করে চাক চাক করে কেটে নিব। এই তো এখন দেখুন আমার পুরকলগুলোকে চাক চাক করে পাত্রের মধ্যে দিয়ে দিব। এরপর এগুলোকে ধুয়ে সুন্দর করে সিদ্ধ করে নিব। আমার এদিকে পুরকলগুলো সিদ্ধ হতে হতে এখন আমি আমার বাকি কাজগুলো করে নিব। এই তো আমি আমার বেগুন আর আলুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এইগুলোকে মশলা দিয়ে মাখিয়ে নিব। এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর সুন্দর করে এইগুলোকে মাখিয়ে চাখিয়ে ভেজে নিব। আমি প্রথমে বেগুনগুলোকে ভেজে নিব। আর বেগুনগুলোকে ভাজার জন্য প্রথমে আমি চুলার মধ্যে একটি পাত্র বসিয়ে দিয়েছি। তারপর সেখানে বেশ খানিক তেল দিয়ে সেখানে আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি।
আর বেগুনগুলোকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে অল্প আঁচে ভেজে নিব, যাতে করে বেগুনটা পুড়ে না যায় আর খেতে অনেক বেশি মজা হয়। আমার পুরকলটা সিদ্ধ হয়ে গেছে আর আমাদের বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি বেগুনগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিলাম। এখন আমি ওই একই পাত্রের মধ্যে আলুগুলোকেও সুন্দর করে ভেজে নিব। তো এখন খুব অল্প সময়ের ভিতরে আমার আলুগুলো ভাজা শেষ হয়ে গেছে, তাই এখন আমি এই আলুগুলোকেও বাটির মধ্যে তুলে রেখে দিব। আর আমার এই ছোট্ট ছোট্ট ব্লগ ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে তা কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। এরপর আমি আমাদের পুরকলের ভর্তাগুলোকেও এখন সুন্দর করে মাখিয়ে চাখিয়ে ভর্তা বানিয়ে নিব। আর ভর্তা বানানোর জন্য এখানে আমি কাঁচামরিচ কুচি করে নিয়েছি আর শুকনো মরিচ ভেজে ওইগুলোকে গুঁড়ো গুঁড়ো করে সরিষার তেল তারপরে লবণ দিয়ে মাখিয়ে চাখিয়ে বানিয়ে নিব। পুরকলের ভর্তাটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আমি কিন্তু এই পুরকলের ভর্তা দিয়ে এক প্লেট ভাত খেয়েছি আজ। তোমরা যারা আমার মতো মাছ মাংস খেতে খেতে অনেক বেশি বিরক্ত হয়ে গেছো, তোমরাও এইভাবে চাইলে একদিন রান্না করে খেয়ে দেখতে পারো। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।